ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি প্রথম বর্ষের ফলাফল প্রকাশিত হয়েছে। কিভাবে খুব সহজেই ফলাফলটি দেখবেন সে বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। শুরুতে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এরপর সার্চ বারে গিয়ে টাইপ করবেন nu.ac.bd, যেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের ঠিকানা। আর এই ওয়েবসাইটে ক্লিক করার পর আপনার সামনে যে ইন্টারফেসটি ওপেন হবে সেখান থেকে আপনি রেজাল্ট অপশনটি সিলেক্ট করবেন। রেজাল্ট অপশনের উপরে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে লেখা রয়েছে degree pass first year result 2023 link 1 আর লিঙ্ক 2। আপনি যে কোনো একটি লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এই ইন্টারফেসটি আসবে। এখানে লেখা রয়েছে bachelor degree pass first year result. এটিতে আপনার কোনো কাজ নেই, কিন্তু সিলেক্ট এ গ্রুপ, এখানে গিয়ে আপনার কিন্তু একটি গ্রুপ সিলেক্ট করতে হবে, বিএ বা বিএসএস বা বিএসসি, যে ডিপার্টমেন্ট বা যে গ্রুপের আপনি। এরপরে আপনার এক্সাম রোল টাইপ করতে হবে। আপনার অ্যাডমিট কার্ডে কিন্তু যে রোল নাম্বারটি রয়েছে সেই রোল নাম্বারটি এখানে দিতে হবে। এরপর রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করবেন। তারপর এক্সাম ইয়ার, এখানে এক্সাম ইয়ার হবে 2023, কেননা এই ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষাটি ছিল 2023 সালের। এই ইনফরমেশনগুলো দিয়ে আপনি সার্চ রেজাল্ট এই অপশনটির উপরে যখন ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনার রেজাল্টটি দেখতে পারবেন। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।